আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন একটা গাছ, এই গাছটা কিন্তু একটা মানে অন্য জাতের গাছ হয়ে গেছিলো। এই বারি-৪ বাগানে অন্য একটা জাতের গাছ। এই জাতটা কিন্তু আসলে বাজারে খুবই চাহিদা কম ছিল। এই জন্যে যেটা করা হয়েছিল সেটা হলো যে এই আমটা কিন্তু মার্কেটে খুবই ডিমান্ড কম, এজন্য যেটা করা হয়েছে সেটা হলো যে এটাকে আবার গ্রাফটিং করা হয়েছে। এটা ইয়া করো না, নষ্ট হয়ে যাবে। গ্রাফটিং করে ফের আবার নতুন করে ফের আবার এই
মুকুল করছে।
নতুন করে আবার
এই দেখুন পাতা গজাচ্ছে,
বারি-৪ করা হয়েছে। দেখেন এটা বারি-৪ করা হয়েছে।
পাতা গজাইছে দেখেন,
দেখেন প্রত্যেকটা ডালে গ্রাফটিং করা হয়েছে। এই দেখেন এটা নতুন জাত করা হয়েছে, ফের আবার বারি-৪।
গজে গেছে। সাবধানে সাবধানে এটা খুলতে হবে।
এইভাবে আপনারা মানে গাছে ইয়া করে সামনের বছর এটা,
জাত পরিবর্তন করতে হয়।
হ্যাঁ, এটা জাত পরিবর্তন করতে পারেন। এটা এক জাত থেকে আরেক জাতে রূপান্তর করা যায়। এটা কিন্তু করা সহজ। এইভাবে করলে কিন্তু আসলে ফলন বেশি হয়। এখন এই গাছটাকে ছাঁটাই দিলে আবার অনেকগুলো শাখা পোশাখা বের হবে, বের হয়ে আপনার ইয়া হবে, এই বারি-৪ হয়ে যাবে। এটা একটা নতুন টেকনিক না, এটা পুরাতন টেকনিক, নতুনভাবে অ্যাপ্লাই করা হচ্ছে এখানে বড় গাছের উপর। এটা খুবই একটা কার্যকরী একটা পদ্ধতি। দেখেন এটা কিন্তু খুবই একটা কার্যকর একটা টেকনিক। দেখেন এটাকে বলা হয় গ্রাফটিং পদ্ধতি বা টপ ওয়ার্কিং। টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে মানে জাত পরিবর্তন করাটা খুব একটা সহজ পদ্ধতি এখন। মানে অনেকে এখন আপনার বড় বড় বাগানকে এখন মানে গাছের গোড়া কাণ্ড ঠিক ঠিক থাকবে, কাণ্ডটা পুরাতন জাতি থাকবে, কিন্তু আপনার উপর দিকে যে টপ যেটা শাখা প্রশাখাগুলো যে ওটাকে হ্যাঁ এটা চেঞ্জ করে নতুন জাত, যেটা আপনার কাঙ্ক্ষিত জাত চেঞ্জ করে আপনার লাগানো হবে।
মানে উপশাখাগুলা পাতাগুলা
এটা কিন্তু করাই যায়, সহজভাবে এটা করা যায়।
সহজ অনেক।
এটা করলে আপনার যেটা হবে সেটা হলো আপনার অতি দ্রুত আপনার ফলন আসবে।
দেখুন এটা
তবে এতে খরচ বেশি একটু, খরচ মানে প্রত্যেকটা ডালে ডালে মানে আপনার ইয়া করতে, গ্রাফটিং করতে একটু খরচ বেশি, প্রত্যেকটাতে 4 টাকা 5 টাকা করে খরচ হয়। মনে করেন যে এখানে যদি 20টা যদি থাকে তাহলে আপনার 20টাতে মনে করেন যে
40টা
200 টাকা খরচ, 200 টাকা খরচ আপনার টপ ওয়ার্কিং করতে।
ও ধরো মাংস যাও,
এই হলো ঘটনা।
ও মাংস যাও, চলো।
হ্যাঁ, এই হলো ঘটনা। তা আপনারা এটা করতে পারেন, সহজেই করা যায়। অনেকে আবার রূপালি গাছে গৌরমতি করে, বারি-4 করে, আবার ব্যানানা ম্যাঙ্গো করছে, বিভিন্নভাবে বিভিন্ন জাত পরিবর্তন করছে। এখন মানুষ যেটা কাঙ্ক্ষিত, মানে যেটা চাহিদা বেশি, সেই জাতগুলো আপনার এখন অনেকে টপ ওয়ার্কিং করছে। আপনারা করতে পারেন, এটা করাই যায়। এটা করলে একটু প্রথমে একটু যত্ন নেওয়া লাগে, প্রথম বছর ফলন আসবে না, কিন্তু তার পরের বছর কিন্তু অনেক ফলন আসবে। প্রত্যেকটা গাছে 200 টাকা করে খরচ হবে। একটা চারা কিনতে গেলে আপনার প্রায় ওইরকমই খরচ হয়, মানে 100 টাকা প্রায় খরচ হয়। আর একটা এই যে এরকম কাণ্ড মোটা আপনার গাছ কিন্তু আপনার লাগাতে, আপনার এত বড় হতে অনেক সময় লাগে, আর এটা আপনার অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি আপনার বড় হয়ে যায়।
এজন্যই মানুষ এটা করে।
হ্যাঁ, এটা এই জন্য এটা করা সহজ একটা টেকনিক। তো যাই হোক, আপনারা এই টেকনিকটা অ্যাপ্লাই করে আপনারা সহজে <clears throat> জাত পরিবর্তন করে লাভবান হতে পারবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
টমেটো
আর আপনারা এটা অ্যাপ্লাই করবেন, করে লাভবান হবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটা ছোট ভিডিও।